একটু তাড়াতাড়ি করে সবাই একটু লাইভটাকে একটু শেয়ার করে দাও। ফার্স্ট ফার্স্ট টপ ফ্যান, সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটা শেয়ার করে দাও। আজকে তোমাদের সঙ্গে অনেক দিন পরে লাইভে এসেছি, অনেক দিন পরে। তোমাদেরকে একটা কথাই বলবো, সবাই ইউটিউবে কাজ করো। ইউটিউব একটা খুব সুন্দর প্ল্যাটফর্ম, যেইখানটায় ইউটিউব খুব সুন্দর সাপোর্ট করে যাকে বলে, ঠিক আছে। ইউটিউবটা আমি আগে জানতাম না, বুঝতাম না, ইউটিউবে কাজ করতাম না, কিন্তু ইউটিউবে কাজ করে খুব সুন্দর লাগে। সত্যি কথা, ইউটিউবে নিয়ম আছে, রুলস আছে, খারাপ ভিডিও পাওয়া যায় না। আর সবাইকে একটা কথাই বলি, ইউটিউবে কাজ করো, মনোযোগ দিয়ে কাজ করো। এখনও যে যে সাকসেস পাওনি, আশা করি অবশ্যই সবাই সাকসেস পাবে, কিন্তু ধৈর্য ধরে কাজ করতে হবে। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলবো, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করে বলবে ভাই প্লিজ। একটু বলো ভাই প্লিজ যে আমার ভিডিওগুলো কেমন লাগছে। আর তোমরা কি আমার ভয়েস কেউ কি শুনতে পাচ্ছ একটু বলো ভাই প্লিজ। কেউ কি আমার ভয়েস শুনতে পাচ্ছ একটু বলবে? আর তোমাদের এই অ্যানিমেশন ভিডিওগুলো কেমন লাগছে, আর তোমরা কে কে আছো যেরকম অ্যানিমেশন ভিডিও করে ইনকাম করতে চাও ঘরে বসে, অবশ্যই একটু কমেন্ট করে বলো। কাউকেই দেখতে পাচ্ছি না লাইভে আজকে, আজকে জিরো। না, ইউটিউবে আসতে একটু টাইম নেয়, কিন্তু খুব সুন্দর করে লোকজন জয়েন করে, ঠিক আছে। আর তোমরা কে কে আছো যে এরকম ভিডিও বানাতে চাও, আর এরকম ভিডিও কার কার ভালো লাগে একটু বলো ভাই প্লিজ, একটু বলো। এরকম অ্যানিমেশন ভিডিও কার কার ভালো লাগে একটু বলো। একজনা এসে ভিডিওতে লাইক করে আবার চলে গেল। একটু ফাস্ট ফাস্ট একটু লাইভ সবাই জয়েন করো। কাউকে দেখতে পাচ্ছে না, মানে কেউ না থাকলে না একদম ভিডিও মানে কি বলবো, কথা বলতেও ভালো লাগে না। আর আমি লাইভে এসেছি দু মিনিট ছাব্বিশ সেকেন্ড সাতাশ সেকেন্ড হচ্ছে। আমি একজন ছেলে মানুষ, এই জায়গাটা আমায় বাদে যদি মেয়ে মানুষ থাকতো ভালো সুন্দর লোকে ওয়াচিং করতো, তাই তো? এটাই বাস্তব, এটাই সত্য। আমরা ছেলে মানুষ, অত লোকে দেখে না, আসে না, লাইভে জয়েন করে না। এত বড় চ্যানেল আমার, তারপরেও লোকজন খুবই কম, লো, একজন মাত্র জাস্ট ওয়াচিং করছে। ভাবা যায়? এখানে ফরফর ফরফর করে দশ কুড়ি একশো দুশো তিনশো চারশো পাঁচশো হাজার ওয়ান কে এরকম হওয়া উচিত হিসেবে। নেই, কেউ নেই। আমি পাক্কা দশ মিনিট মতো লাইভে থাকবো, তারপর চলে যাব।
লাইভে আসলে ভালো লাগে, কিছু কিছু বন্ধুরা আছো খুব সুন্দর কথা বলো, গল্প করো, আবার চলে যাই, আবার লাইভে আসি, ভালো লাগে। ঠিক আছে? নাকি এখনো সবাই বৃষ্টির সময় ঘুমাচ্ছ, কোনটা? আশা করি সবাই বৃষ্টির মধ্যে ঘুমাচ্ছ হয়তো। একজন তো দুজনা লাইভে জয়েন করেছো আপাতত। আর তোমাদের দুজনকে বলছি ভাই প্লিজ তোমরা ভাই বোন দিদি দাদা বা যাই হও না কেন, একটু বলবে প্লিজ যে আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, একটু বললে পরে ভালো লাগে, আর চেষ্টা করি ভালোর থেকে ভালো করার। একটু বলো দয়া করে, একটু বলো। আর তোমরা এই লাইভটা কে কে দেখছো কোথা থেকে একটু বলো ভাই প্লিজ, লাইভটা কে কে কোথা থেকে ওয়াচিং করছো? আজকে লোকজনই নেই, এত কম, কি বলবো। লাইভে লাইভও কেউ ওয়াচিং করছে না, ফেসবুকে গেলাম ফেসবুকেও কেউ ওয়াচিং করছে না, কেন কি জানি। নাকি আমার মুখটা সবাই ভুলে গেছে, কোনটা? সেটাই হবে হয়তো। আমি তো ফেমাস না ভাই, তাহলে মুখটা ভুলারই কথা। আমি হচ্ছে অ্যানিমেশন ভিডিও তৈরি করি, মুখটা ভুলে যাওয়ারই কথা ছিল, আর হলো, হচ্ছেও তাই। মনে হচ্ছে না যে তোমার দশ মিনিট থাকতে পারবো। এরকম কখনো হয়নি যে আমার ইউটিউব চ্যানেলে এত কম লোক। আজকে মনে হচ্ছে প্রথম যে আমার ইউটিউবে কম লোক।